তো দেখুন, আজকে আমার কাছে যে ব্যাটারিটি আছে এটি 2200 এমএএইচের ব্যাটারি আছে, 3.7 ভোল্ট আছে। এটি 3.7 ভোল্ট কিংবা 4 ভোল্টের ব্যাটারি, যে কোনো ব্যাটারি নিলেই হবে, মানে চার্জের জন্য যে কোনো ব্যাটারি আপনারা চার্জ দিতে পারবেন। তো এটি আমরা আগে কী করতাম, এই যে সার্কিটটি আছে ডায়োড দিয়ে আর 3500 সকেট দিয়ে একটি চার্জার সার্কিট তৈরি করে নিতাম। তো এটি কিন্তু শুধুমাত্র চার্জ হলে তবেই কিন্তু এই ইন্ডিকেটারটি জ্বলবে, আর চার্জ ফুল হয়ে গেলে কিন্তু কোনোভাবেই এই ইন্ডিকেটারটি কিন্তু জ্বলবে না। তো সেই জন্য আমার কাছে দেখুন একটি মডিউল আছে, এই মডিউলটি হচ্ছে TP4056, TP4056। তো এই মডিউলটি খুব সুন্দর মডিউল, বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন চারখানা কানেকশান আছে। প্রথমে আছে দেখুন ব্যাটারি, প্রথমে আছে আউট পজিটিভ, আর এপাশে আছে দেখুন আউট নেগেটিভ। তো এই যে দুটি কানেকশান আছে, এই দুটিতে আউটপুট কানেকশান আছে। আপনারা যদি কোনো ছোট এলইডি জ্বালান তো সেক্ষেত্রে এই দুটি কানেকশান থেকে লাইনটি নেবেন। আর ব্যাটারির যে পজিটিভ এবং নেগেটিভ যে কানেকশানটি আছে সে দুটি অ্যাড করতে হবে, ব্যাটারি পজিটিভ আর ব্যাটারি নেগেটিভ মাইনাস যেটি আছে, এই দুটি কানেকশানে কিন্তু অ্যাড করবেন। আর এটি যখন চার্জ হবে তখন রেড লাইটটি জ্বলবে, এবং যখন ফুল হয়ে যাবে তখন কিন্তু ব্লু লাইট আছে, এই ব্লু লাইটটি জ্বলে উঠবে। তো এই সার্কিটটি খুব ভালো সার্কিট, আপনারা অনলাইনেও পেয়ে যেতে পারেন কিংবা অফলাইনে যে কোনো ইলেকট্রনিক্সের দোকান থেকে কিন্তু পেয়ে যেতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।